নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এখানে জল ফুটতে দিয়েছি, জলটা টকবকিয়ে ফুটছে। এই ফোটানো জলটা কপির মধ্যে ঢেলে দেবো। 2 থেকে 3 মিনিট এভাবে আমি রেখে দেবো, সেদ্ধ কিন্তু করব না। এতে কপির মধ্যে যদি পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর কপিটাও একটুখানি নরম হয়ে যাবে, আর যেটা একটা গন্ধ বেরোয় সেই গন্ধটাও চলে যাবে। 2-3 মিনিট বাদে আমি আসছি। ঝুড়ির মধ্যে ঢেলে আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি। মোটামুটি জল ঝরে গেছে। এবার আমি এটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার এটাকে একটুখানি ম্যারিনেট করে নেবো। সেজন্য 1 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, পুরোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো কর্নফ্লাওয়ার, ছোটো চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো ময়দা, এটা ময়দা 2 চামচ ময়দা। এটাকে ভালো করে মেখে নেব। মেখে 10 মিনিটের জন্য রেখে দেবো। একদম ভালো করে মাখবো। এবার 10 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে ম্যারিনেট করে রাখা, এগুলোকে এবার ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, দই বড়া ভেজেছিলাম সেই তেলটাই রয়ে গেছে, তার মধ্যেই আমি এগুলোকে ভেজে নেব। একটু ফাঁকা ফাঁকা করে ছাড়তে হবে যাতে একটা একটা লেগে না যায়। একদম লাল লাল করে ভেজে নেব। লো থেকে মিডিয়াম হিটে ভাজবো। খুব বেশি কিন্তু আমি গ্যাসটাকে, আগুনটাকে বেশি করব না। অনেকখানি তেল আছে, অনেকগুলোই দেওয়া যাবে, যতগুলো দেওয়া যাবে ততগুলো আমি দিয়ে দিচ্ছি, ব্যাস আর দেবো না। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। আবারও কতগুলো ছেড়ে দেব। অনেকগুলো তো একটু সময় লাগবে ভাজতে। ফুলকপি না বন্ধুরা আর খেতে ইচ্ছে করছে না, খেয়ে খেয়ে একদম মুখ পচে গেছে। তাই আমি ভাবলাম যে একটু অন্যভাবে রান্না করি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। একইভাবে এগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে। ভাজাটা একটুখানি সময় লাগে, কারণ লো টু মিডিয়াম হিটে তো ভাজতে হয়। আর এই ভাজাগুলো না গরম গরম একটু মুসুর ডাল আর ভাতের সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এবার ওই কড়াইয়ের তেলের মধ্যে আমি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ঝালটা যে যার যার নিজের মতো, যে যেমন ঝাল খাবেন তেমন দেবেন।
একটুখানি নেড়ে নেবো, খুব বেশি ভাজবো না। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। আর নতুন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে এসছো ভিডিও দেখতে, তারা যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল বাটনটাকে অন করে রেখো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একটুখানি ভাজবো, হালকা একটুখানি রং ধরবে ততক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করবো। একটুখানি কালার চেঞ্জ হতে শুরু করেছে, আরও দু চারবার নাড়া দিয়ে নেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজগুলোকে না এরকমভাবে কেটেছি, চিলি ফুলকপি হচ্ছে। চিলি চিকেনে যেভাবে পেঁয়াজ দেওয়া হয় সেভাবে পেঁয়াজ কেটেছি আর সেভাবে ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটাকে এখন দিয়ে দিলাম। হাই হিটে একটুখানি 1 মিনিট নাড়াচাড়া করে নেবো। 1 মিনিট সময় মতো নিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, কারণ চাইনিজ জিনিস একটু ক্রাঞ্চি না থাকলে ভালো লাগে না। এখন এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। আমার চামচটা ছোটো, আমি ছোটো চামচে 3 চামচ দিচ্ছি। এটা কিন্তু ঠিক টিস্পুন নয়, টিস্পুনগুলো একটু বড় হয়। চামচটা ছোটো বলে 3 চামচ দিলাম। আর দেবো 1 চামচ ভিনিগার। আর দেবো টমেটো সস, এটা আন্দাজ মতো আমি দিয়ে দিলাম। ছোটো চামচে 5 থেকে 6 চামচ দিলাম। সামান্য একটুখানি চিনি দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য। হাই হিটে ভালো করে নাড়াচাড়া করছি আমি এটাকে। সসটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। 1 চামচ কর্নফ্লাওয়ার ভালো করে গুলে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো। আর আমি একটু গ্রেভি করবো, সেজন্য আমি একটুখানি জল দেবো। যারা ড্রাই খাবেন তাদের কিন্তু জল দেওয়া দরকার নেই। একটু গ্রেভি রাখবো বলে একটু জল দিলাম। তাছাড়া আমার জিনিসটাও অনেকখানি। একটুখানি ফুটতে দেবো, ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করবো। ফুটতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা কপিগুলো দিয়ে দেবো। কপি আমার অনেকটা, যে জলটা দিয়েছি আমার সেটাই আমার দরকার ছিল। একটু ভালো করে এটাকে দিয়ে নাড়াচাড়া করে নেবো। একটু ফুট ধরবে, যতক্ষণ না একটু ফুট ধরবে ততক্ষণ আমি একটুখানি নাড়াচাড়া দেবো। প্রায় আমার হয়ে এসেছে চিলি ফুলকপি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দিও। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। আমার চিলি ফুলকপি একেবারে রেডি।